আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 1.3-এর গত ক্লাসে আমরা করেছিলাম 5, 6 এবং 7। আজ আমরা 8 নং দেখব। 8 নংয়ে আছে দুটি বর্গাকৃতি ঘরের মেঝের ক্ষেত্রফল যথাক্রমে 1017 বর্গমিটার ও 1899 বর্গমিটার। সর্বাধিক কত বর্গমিটার ক্ষেত্রফলের পাথর হলে ঘর দুটির মেঝে বাঁধতে কোনো পাথর ভাঙতে হবে না। এখানে বলেছে যে কত বর্গমিটার পাথর হলে, অর্থাৎ পাথরের পরিমাপ নির্ণয় করতে বলেছে, পরিমাপটা বের করতে বলেছে। তাহলে এই যে এখানে আছে 1017 ও 1899, এই দুটি সংখ্যার গসাগু বের করব। গসাগু বের করার পর যে ভাজকটা থাকবে তাই হবে আমাদের পাথরের পরিমাপ। তাহলে 1017 ও 1899 এর গসাগু 1017 ধারা আমরা 1899কে ভাগ করব। তাহলে 1017 আর 1899, তো 1017 1899 এর মধ্যে একবার যায় 1017, বিয়োগ করলে 9 থেকে 7 বাদ দিলে 2, 9 থেকে 1 বাদ দিলে হচ্ছে 8, 8 থেকে 0 বাদ দিলে 8, তাহলে 882। 882 ধারা আবার 1017-র মধ্যে ভাগ যাবে। তো 1017-র মধ্যে 882 একবার যায়, 882, তাহলে 7 থেকে 2 বাদ দিলে 5, উপরে ছোট সংখ্যা 1, সাথে 1 ধরবো, তাহলে 11, 11 থেকে 8 বাদ দিলে 3, হাতে আছে 1, 8 আর 1 9, 10 থেকে 9 বাদ দিলে 1, তাহলে 135। 135 ধারা আবার 882-র মধ্যে ভাগ যাবে। তো 135কে আমরা গুণ দিব, কোনো একটা সংখ্যা দিয়ে গুণ দিয়ে দেখব যে 882 এর সমান বা এর ছোট হবে, কিন্তু বড় হওয়া যাবে না। তাহলে 6 দিয়ে যদি আমরা গুণ দেই, 5 6 30, 30-এর 0, হাতে আছে 3, 3 6 18, আর 3 হচ্ছে 21, 21-এর 1, হাতে আছে 2, 6 একে 6 আর 2 হচ্ছে 8, তাহলে 810। 6 বার দিয়ে পেয়েছি 810, 2 থেকে 0 বাদ দিলে 2, 8 থেকে 1 বাদ দিলে 7, 8 থেকে 8 বাদ দিলে হচ্ছে 0, তাহলে 72 পেয়েছি। এখন 72 ধারা আবার 135 ভাগ করব।
তাহলে 135কে যদি ভাগ দিই 72 ধারা, তাহলে একবারে যাবে, দুইবার দিলে বেশি হয়ে যায়। তাহলে একবার দিলে 5 থেকে দুইবার দিলে 3, 13 থেকে 7 যদি বিয়োগ দেওয়া হয় তাহলে 6, 63। এখন 63 ধারা আবার 72 ভাগ করব, একবার যাবে 63। তো উপরে ছোট সংখ্যা 2, 1 যোগ করব 12, 12 থেকে যদি 3 বাদ দিই তাহলে হচ্ছে 9, হাতে আছে 1, 6 আর 1 হচ্ছে 7। তো 7 থেকে 7 বাদ দিলে 0। এখন 9 ধারা আবার 63 ভাগ যাবে, 7 নং 63, তাহলে মিলে গেছে। আর আমরা ভাজক পেয়েছি হচ্ছে 9। তাহলে আমাদের পাথরের পরিমাপ, সুতরাং পাথরের পরিমাপ 9 বর্গ মিটার। তাহলে 9 বর্গ মিটার ক্ষেত্রফলের পাথর হলে ঘর দুটির মেঝে বাঁধতে কোনো ধরনের পাথর ভাঙতে হবে না। এখন 9 নং দেখব। 9 নংয়ে আছে তিনটি ড্রামে যথাক্রমে 245 লিটার, 315 লিটার ও 560 লিটার পানি ধরে। সর্বাধিক কত লিটার পানি ধরে এরূপ পানিপূর্ণ বালতির পানি দিয়ে ড্রাম তিনটি পূর্ণ করা যাবে? কোন ড্রামে কত বালতি পানি ধরবে? অর্থাৎ তিনটি ড্রামে কতটুকু করে পানি লাগবে তা আমাদের বের করতে হবে। এখানে বলেছে কত বালতি পানি ধরবে, তো কত বালতি পানি লাগবে তা আমাদের বের করতে হবে। তো 245, 315 ও 560 এর গসাগু নির্ণয় করব এবং ভাজক, সর্বশেষ ভাজক যা থাকবে তা হবে আমাদের পাত্রের আয়তন। যে আয়তনটা পাবো তা দিয়ে আমরা প্রথম ড্রামে কতটুকু পানি ধরে, দ্বিতীয় ড্রামে কতটুকু পানি ধরে, ক্রমান্বয়ে আমরা তিনটি ড্রামের পানি বের করব যে কতটুকু পানি ড্রামগুলোতে ধরবে। তাহলে 245, 315, 560 এর গসাগু তাহলে 245 এবং 315, 245 315-র মধ্যে একবার যায়, তাহলে 245, 5 থেকে 5 বাদ দিলে 0, 11 থেকে 4 বাদ দিলে 7, হাতে আছে 1, 2 আর 1 3, 3 থেকে 3 বাদ দিলে হচ্ছে 0, তাহলে 70, 70 দ্বারা আবার 245কে ভাগ দেব। তাহলে 70কে এমন সংখ্যা দিয়ে গুণ দিব যা 245-এর সমান বা ছোট হবে, বড় হওয়া যাবে না। তাহলে 70কে আমরা 3 দিয়ে গুণ দিই, 3 0 0, 3 সাতা হচ্ছে 21, 210। তাহলে 3 দিয়ে পেয়েছি 210। 5 থেকে 0 বাদ দিলে হচ্ছে 5, 4 থেকে 1 বাদ দিলে 3, 2 থেকে 2 বাদ দিলে 0, তাহলে 35। 70-এর মধ্যে 35 দুইবার যায়, 35 দুগুণে হচ্ছে 70। এখানে ভাজক পেয়েছি 35। এখন আমরা তৃতীয় সংখ্যাটিকে ভাগ করব, আবার 35 দিয়ে 560কে ভাগ করব। তাহলে 35 56-র মধ্যে একবার যায়, 6 থেকে 5 বাদ দিলে হচ্ছে 1, 5 থেকে 3 বাদ দিলে 2, 0 নামাবো, তাহলে 210। এখানে গুণ দিয়ে পেয়েছিলাম 210, তাহলে তিনবার 210। তাহলে প্রত্যেকবারই আমরা পেয়েছি ভাজক 35। তো এখানে 35 হচ্ছে আমাদের পাত্রের আয়তন। সুতরাং পাত্রের আয়তন হচ্ছে 35 লিটার। এখন আমাদের প্রশ্নে বলেছে যে তিনটা ড্রামের কোনটাতে কত লিটার পানি ধরে তা বের করতে হবে। তাহলে প্রথম ড্রামে কত লিটার পানি ধরে আমরা বের করব। সুতরাং প্রথম ড্রামে পানি ধরে 245 ভাগ 35। আমরা যে আয়তনটা পেয়েছি সেই আয়তন দিয়ে ভাগ দিব। যেহেতু বলেছে কত বালতি পানি লাগবে, তাহলে আমরা বালতি দিব যে কত বালতি আমাদের পানির প্রয়োজন। প্রথম ড্রামে আমাদের কত বালতি পানি লাগবে, দ্বিতীয় ড্রামে কত বালতি এবং তৃতীয় ড্রামে কত বালতি। ভাগ করব 35 এবং 245। তাহলে 35কে যদি আমরা 6 দিয়ে গুণ দিই তাহলে 5 6 30, হাতে আছে 3, 3 6 18 আর 3 হচ্ছে 21, 210। তাহলে 35কে 7 দিয়ে দিলে 5 7 35, হাতে আছে 3, 3 7 21 আর 3 হচ্ছে 24। তাহলে 7 দিয়ে পেয়েছি 245, তাহলে এখানে 7, আমাদের 7 বালতি পানি ধারা ড্রাম প্রথম ড্রামটি পূর্ণ করতে পারবো। সুতরাং দ্বিতীয় ড্রামে পানি ধরে 315 ভাগ 35 বালতি। তাহলে 315কে ভাগ করব, 315 35। যেহেতু আমরা 7 দিয়ে গুণ করে পেয়েছিলাম 245, এখন বড় সংখ্যা দিয়ে গুণ দিব, 9 দিয়ে দিব, 5 নং 45, 45-এর 5, হাতে আছে 4, 3 নং 27, 27 আর 4 যোগ করলে হয় 31। তাহলে 315 পেয়েছি 9 দিয়ে। তাহলে 9 বালতি পানি লাগবে দ্বিতীয় ড্রামে, 9 বালতি। এখন আমরা তৃতীয় ড্রামে বের করব। সুতরাং তৃতীয় ড্রামে পানি ধরে 560 ভাগ 35 বালতি। ভাগ করলে 560কে 35 দিয়ে ভাগ করলে 35 56-র মধ্যে একবার যায়, 6 থেকে 5 বাদ দিলে 1, 5 থেকে 3 বাদ দিলে হচ্ছে 2, 0 নামাবো। এখানে 6 দিয়ে গুণ করে পেয়েছিলাম 210, তাহলে 210 পেয়েছি 16, 16 বালতি, 16 বালতি। এখানে প্রথম ড্রামে পানি ধরবে 7 বালতি, দ্বিতীয় ড্রামে পানি ধরবে 9 বালতি এবং তৃতীয় ড্রামে পানি ধরবে হচ্ছে 16 বালতি।